হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে দেখো বন্ধুরা, ভিডিওটা শুরু করলাম। এটা কি বলো তো? এটা তাল ছেঁচে রেখেছি। তাল ছেঁচে রেখে একদম যা কিছু লাগে তালের বড়া করতে গেলে সব কিছু একদম মাখিয়ে রেডি করে রেখেছি। তো দেখো এখানে তেল গরম হয়ে গেছে, আমি এবার একে একে বড়াগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি লাল লাল করে ভেজে নিচ্ছি বড়াগুলো। তোমাদের কি মনে হচ্ছে, দেখে খেতে ইচ্ছা করছে? যদি করে থাকে তাহলে আমাদের বাড়িতে চলে আসো, একসঙ্গে সবাই মিলে খাবো, কেমন? আর আমি তো এবছরের এই প্রথম সবে তালের বড়া করে খাচ্ছি, মানে এর আগে খাওয়া হয়নি। এনেছিলাম মাঝখানে দুটো খারাপ হয়ে গেছিলো, ফেলে দিয়েছি। আবার একটা কিনে নিয়ে এসে আপাতত আজকের করছি। আর যদি ভালো লাগে তো আবার পরে এনে করব। তোমাদের কার কার তালের বড়া খেতে ভালো লাগে জানিও, আমার তো খুব সুন্দর লাগে, তালের সেন্টটা জাস্ট অসাধারণ লাগে। তো দেখো বন্ধুরা, আমার বড়া ভাজা পুরো কমপ্লিট, একদম ঘেমে নিয়ে একসা হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা আজকের এই পর্যন্ত। দেখে মনে হচ্ছে ভালোই খেতে হবে, তাও কি তোমাদের সামনে একটা খাবো? গরম বড্ড। ঠিক আছে, অসুবিধা নেই, খাওয়ার মতো হয়েছে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। চলো, টাটা।